মহাগ্রন্থ কোরআনের বাইশ নং সূরা হজের একপঞ্চাশ নং আয়াতে বলা হয়েছে, এবং যাহারা আমাদের আয়াতের অর্থাৎ নিদর্শনের মধ্যে কাজ করে বিশৃঙ্খলা সৃষ্টিকারী রূপে, তাহারা জাহান্নামের জ্বলন্ত আগুনের অধিবাসী। উক্ত আয়াতের ব্যাখ্যায় সুফি সদরুদ্দিন চিশতি তার গ্রন্থে বলেছেন, স্রষ্টার যত রকমের পরিচয় বা আয়াত সৃষ্টিতে আছে, তাহার মধ্যে আমরা দলের ব্যক্তিগণ হইলেন সর্বোচ্চ মানের পরিচয়। আল্লাহর পরিচয় অন্য কোনো সৃষ্টি তাদের হইতে অধিক দান করিতে পারে না। তাহারা হইলেন আল্লাহর নফসের মোক্তার। তাহাদের সত্যিকার পরিচয়কে যাহারা বিপর্যস্ত করে, তাহারা আসলে জ্বলন্ত নরকানলে বাস করে। এইরূপ লোকের সংখ্যা অত্যাধিক বিধায় তাহারা শব্দটির উপর মদ রহিয়াছে। আল্লাহর প্রেরিত কোনো ব্যক্তির নির্দেশিত পদ্ধতিতে জীবনযাপন না করিলেই সৃষ্টি পরিব্যাপ্ত আল্লাহর আয়াতের মধ্যে মানুষকে বিরোধীর ভূমিকায় গণ্য করা হইয়া থাকে।